আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, MR tractor বাংলায় আপনাদের সবাইকে স্বাগতম। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং যারা ফেসবুকে দেখতেছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক করে রাখবেন এবং আপনাদের মতামত কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর আপনারা অনেকেই আমাকে ফোন দিয়েছিলেন যে রোটারের জন্য, তো আজকে রোটারটা দেখেন একেবারে ফুল ফ্রেশ, মাত্র কাদার সিজন ইউজ হয়েছে। এখনও অরিজিনাল যে নাঙ্গল আছে বা ফাল, ওটাই এখনও ক্ষয় হয়নি, অরিজিনালটাই আছে। মাত্র কয়েকদিন চালা, মালিক পক্ষ থেকে জানানো হয়েছে। এখনও সিল ছাপটা সব কিছু ওকে আছে। আপনারা যারা নিতে চান অবশ্যই মহাজনের নম্বরে যোগাযোগ করবেন। আর এটার ঠিকানা হচ্ছে ঝিনাইদহ সদর, ঝিনাইদহ সদরে আছে মাগুরা রোড। এক কথায় আপনারা ঝিনাইদহ সদরে পাবেন। আর এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 1,30,000 টাকা, দামাদামি করার অপশান আছে। 1,30,000 টাকা দামাদামি করার অপশান আছে। আজকের ভিডিও এই পর্যন্তই। আরও বিস্তারিত জানতে কমেন্টে আমাদের কমেন্ট করতে পারেন। সবাইকে ধন্যবাদ। আজকে এ পর্যন্তই।